نعمتي ورضيت لكم الإسلام دينا. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنتي، أو كما قال عليه الصلاة والسلام. বুজুর্গান মুহতারাম, হযরত উলামায়ে কেরাম, সমবেত বেরাদারান ইসলাম, রাস্তায় প্রচণ্ড যানজট এবং কুয়াশা অধিক পরিমাণে হওয়ার কারণে আপনাদের এই পর্যন্ত পৌঁছতে আমার অনেক সময় লেগেছে। এই জন্যে আমার হাতে সময় খুব কম, আর আপনাদের এই জায়গার লোকেশন সম্পর্কে আমার জানা ছিল না। আমি খুবই সীমিত সংক্ষিপ্ত সময়ের ভিতরে দুই চারটা কথা আপনাদের সামনে বলবো, বিস্তারিত আলোচনা করা যাবে না। 1,24,000 নবী পৃথিবীতে আগমন করেছেন। আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী পৃথিবীতে আগমন করেছেন, আল্লাহ পাক আসমানি 103 খান কিতাব তাদেরকে দান করেছিলেন। 100 কিতাব ছোট, যেটাকে বলা হয় সহিফা। তাওরাত, জবুর, ইনজিল তিনটা কিতাব বড়। আপনাদের জানা থাকলে বলেন তো, 103টা কিতাবের কোনো অস্তিত্ব পৃথিবীতে বর্তমানে আছে কিনা? ডাইনে বামে থাকে একজন আরেকজনের পাশের লোকটাকে চিনবেন, যদি কথা না বলে মনে করবেন অন্য দলের লোক। জানা থাকলে পরিষ্কার বলবেন। পৃথিবীর অর্ধেকটা পৃথিবী আমি ঘোরাফেরা করেছি, America, Europe, England, Canada, middle ইস্টের প্রত্যেকটা দেশের এমন কোনো মিউজিয়াম নাই, এমন কোনো জাদুঘর নাই যেখানে আমি যাই নাই। আজকের থেকে হাজার হাজার বছর আগের অনেক কিছু সংরক্ষিত দেখেছি, কিন্তু কোনো একটা মিউজিয়ামে নবীদের কাছে যে 100 সহিফা নাজিল হয়েছিল তার একটা কিতাবের কোনো অংশ দেখিনি। আছে?
আজকে জবুর কিতাব নাজিল হয়েছিল হযরত দাউদ আলাইহিস সালামের কাছে। গোটা পৃথিবীর জমিনে তার একজন অনুসারী নাই, একটা অস্তিত্ব তার নাই। ইহুদিরা দাবি করে তাওরাতের অনুসারী হযরত ঈসা মুসা আলাইহিস সালামের উম্মত। আমি ওয়াশিংটনে, আমি নিউ ইয়র্কে, লন্ডনে, ইটালি শহরে বিভিন্ন সেমিনারে বক্তৃতা করেছি। আঙ্গুল উঁচা করে তাদের দিকে ইশারা করে বলেছি, গোটা পৃথিবীতে চ্যালেঞ্জ করলাম, হযরত মুসা আলাইহিস সালামের কাছে তাওরাত কিতাব নাজিল হয়েছিল, বাবার বেটা হইলে তার একটা কপি দেখাও। আছে জি? গোটা বিশ্বে আজকে মাতবরি করে খ্রিস্টান। আমেরিকার ধর্ম খ্রিস্টান, কানাডার ধর্ম খ্রিস্টান, ইউরোপের ধর্ম খ্রিস্টান। খ্রিস্টান জগৎকে চ্যালেঞ্জ করে বলেছি, ঈসা আলাইহিস সালামের কাছে যে ইনজিল কিতাব নাজিল হয়েছিল, বাবার বেটা হলে তার একটা কপি দেখাও। গোটা পৃথিবীতে ইনজিলের হাফেজ আছে কয়জন? জি, একজনও নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাত্র 500 বছর আগে হযরত ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করেছিলেন। 500 বছর পরে আমার রাসূল পৃথিবীতে এসে দেখলেন ঈসা আলাইহিস সালাম দুনিয়ার থেকে চলে যাওয়ার 500 বছর পরে ইনজিলের অস্তিত্ব নাই, ঈসা আলাইহিস সালামের শরীয়তের অস্তিত্ব নাই, তার তরিকার অস্তিত্ব নাই, তার কৃষ্টি কালচার সংস্কৃতির অস্তিত্ব নাই, সম্পূর্ণরূপে তার সমস্ত কিছু চলে গেছে। শেষ কথা আপনাদের সামনে, আমার নবী দুনিয়া থেকে গেছে কয় বছর? 1450 বছর। রাসূলের জমানায় উজুর ফরজ ছিল 20টা, এখন কাটতে কাটতে 60টা রয়েছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় বোধ হয় গোসলের ফরজ ছিল 32টা, এখন রয়েছে 3টা। জি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মসজিদে যাইতো দুই পাও একসাথে দিয়ে, এখন আমরা ডাইন পাও দিয়ে যাই। কথা বলেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় বোধ হয় সূরা বাকারা পড়ে ঘুমাইতো, এখন আমরা আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া পড়ে ঘুমাই। কথা বলেন। 1450 বছর আমার নবী পৃথিবীর থেকে চলে গেছে, ইসলামের আপনার চাইতে আপনার কোন সুন্নতের পরিবর্তন হয় নাই। 30 পারা কোরআন এখনো আছে, নবীর সুন্নত এখনো আছে, ইসলামী শরীয়ত এখনো আছে। রাসূল যেইভাবে দিন যেই অবস্থায় রেখে গিয়েছিলেন এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, কোনো সন্দেহ নেই।
আল্লাহ পাক সেটাকে হেফাজত করেছেন, কিন্তু তার মধ্যে আল্লাহ পাকের হেকমতটা কি, কিভাবে হেফাজত করেছেন? সর্বপ্রথম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দ্বীন আল্লাহ পাক নাজিল করেছেন, কোরআন আল্লাহ পাক নাজিল করেছেন মুখস্থ, লেখা না মুখস্থ। জিবরাইল আমিন হেরা গুহার ভিতরে আসছে, কোরআন শরীফ নিয়ে আসছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এটা কি লিখা দিয়েছেন না মুখস্থ? মুখস্থ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহ্বাটা একটু নাড়া দিয়েছেন যাতে মুখস্থটা না ছুটে, যাতে ভুল না হয়, এই জন্য ভালোভাবে যাতে মুখস্থ করে রাখতে পারে, আপনাদের কাপাসিয়া পর্যন্ত যাতে পৌঁছতে কোনো প্রকার অসুবিধা না হয়। হুজুর জিহ্বাটা নাড়া দেওয়ার সাথে সাথে আল্লাহ পাক রাসূলকে ডাক দিয়ে বলছেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা। আপনি জিহ্বা কেন নাড়া দিয়েছেন? জিহ্বা নাড়তে হবে না, টুক নাড়তে হবে না, আপনি মুখস্থ করার জন্য, মুখস্থ রাখার জন্য কোনো চেষ্টা করতে হবে না। আমি আল্লাহ পাক নাজিল করতেছি, আমি আল্লাহ আপনার সিনার ভিতরে কোরআন জমা করার দায়িত্ব গ্রহণ করলাম। সংক্ষিপ্ত কথা বলতে চাই, রাসূল আল্লাহ পাকের কাছ থেকে দিন পাইছেন মুখস্থ। কথা বুঝেন বলা করে। দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূলকে দিয়েছেন, দেওয়ার পরে রাসূলের 23 বছরের জিন্দেগি শেষ, হুজুর আরাফার ময়দানে দাঁড়িয়েছেন। তখন হুজুরের সামনে উম্মতের সংখ্যা 1,24,000। কয় হাজার? খুব ভালো করে মনে রেখেন, হযরত নূহ আলাইহিস সালাম 900 বছরের নবী, 950 বছর, 950 বছরের উম্মতের সংখ্যা মাত্র 82 জন। আর আমার নবীর 23 বছরের জিন্দিগি, 13 বছর জিন্দিগি হুজুরের নির্যাতনের উপরে গেছে। হুজুর মদিনায় হিজরত করে যাওয়ার পরে 10 বছরের জিন্দিগি, এক বছরের মাথায় আবু জেহেল মদিনায় আক্রমণ করার জন্য গেছে, সেখানে উম্মতের সংখ্যা হলো 313। এর পরের বছর উহুদের যুদ্ধ হয়েছে, সেখানে উম্মতের সংখ্যা 750। ষষ্ঠ হিজরিতে রাসূল সুলহে হুদাইবিয়া করেছেন, সেখানে উম্মতের সংখ্যা 1400। অষ্টম হিজরিতে রাসূল মক্কায় প্রবেশ করেছেন বিজয়ের বেশে, উম্মতের সংখ্যা 10,000। দশম হিজরিতে আরাফার ময়দানে দাঁড়িয়েছেন, উম্মতের সংখ্যা 1,24,000। আল্লাহ পাক কোরআন শরীফের আয়াত নাযিল করেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। আজকের এই আরাফার ময়দানে 1.25 লক্ষ সাহাবী নিয়ে আপনি এখানে হাজির হয়েছেন। আজকের দিনে তোমাদের দিনকে তোমাদের জন্য আমি আল্লাহ পাক অল কমপ্লিট করে দিলাম। কিভাবে দিন কমপ্লিট করেছেন, হেকমতটা কি? আমার আল্লাহ পাক বলছেন, ও আমার হাবিব, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার প্রতিনিধি পৃথিবীতে প্রেরণ করেছি নবী 1,24,000, আর আপনি হলেন রাহমাতুল লিল আলামিন, আপনার প্রতিনিধি সাহাবী, তার সংখ্যাও আজকে 1,24,000।
আমি আল্লাহর প্রতিনিধি যা, আপনার প্রতিনিধির সংখ্যাও তাই। আজকে দিনকে অল কমপ্লিট করে দিলাম। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে দিন আল্লাহ করেছেন কমপ্লিট। পাইছেন রাসূল মুখস্থ, পাইয়া সাহাবায়ে কেরামকে রাসূল দিয়েছেন মুখস্থ, লিখা দেন নাই। সাহাবায়ে কেরাম মুখস্থ দিন নিয়া হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে দিন পাওয়ার পরে সেই আরাফার ময়দানে রাসূল ঘোষণা করেছেন, এই সাহাবীরা, দিন তো কমপ্লিট হয়েছে, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, দিন আমি তোমাদের কাছে দিয়েছি, এই দিনের একটা আয়াতও যদি তোমাদের কাছে পৌঁছে থাকে, পরবর্তী মানুষগুলির কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব তোমাদের। 2 নম্বর রাসূল বলেছেন, ফালিয়ুবাল্লিগু শাহিদু মিনকুমুল গাইবা, আজকের দিনে যারা এখানে উপস্থিত আছো, পরবর্তী যারা উপস্থিত নাই তাদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব তোমাদের। ওই আরাফার ময়দান থেকে সাহাবী এই দিন প্রচার করার জন্য দৌড় দিয়েছে, ডাইরেক্ট বাংলাদেশ, বাংলাদেশের উপর দিয়া চীন। সাহাবায়ে কেরাম দিন প্রচার করেছেন, একটা একটার সাথে মিলাইবেন, দিন কমপ্লিট করেছেন আল্লাহ পাক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে প্রেরণ করে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বারা দিন রাসূল সাহাবায়ে কেরামের কাছে প্রচার করার জন্য দিয়েছেন। সাহাবায়ে কেরাম হক আদায় করে দিন প্রচার করেছেন, কোথাও যায় কোথাও যায় যুদ্ধ করেছেন, যুদ্ধের সম্মুখীন হয়ে সেখানে শাহাদত বরণ করেছেন, কোথাও যাইয়া কালিমার পতাকা উড্ডীন করে সেই জায়গার ভিতরে সাহাবী ইন্তেকাল করেছেন, কোথাও যাইয়া মাদ্রাসা কায়েম করেছেন, কোথাও যাইয়া দ্বীনের দাওয়াত দিতে দিতে তারপরে সেখানে ইসলাম প্রতিষ্ঠা করেছেন। এইভাবে সাহাবায়ে কেরাম 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম চতুর্দিকে ছড়ায় পড়ে দ্বীনের প্রচার করেছেন। আমাদের বাংলাদেশেও সাহাবী আসছে, সাহাবী আইসা সেখানে মসজিদ নির্মাণ করেছেন, সাহাবী আইসা সেখানে ঈদগাহ নির্মাণ করেছেন, সাহাবী আইসা এখানে দাওয়াত দিয়ে মানুষকে মুসলমান বানিয়েছেন। সেই ইতিহাস আমাদের কাছে আছে। বাংলাদেশের উপর দিয়ে সাহাবী চীন গিয়েছেন, সেখানে সাহাবায়ে কেরামের মাজার আছে, চীনে এখনো মাজার বিদ্যমান, শ্রীলঙ্কায় এখনো মাজার বিদ্যমান, ভারতে এখনো মাজার বিদ্যমান। না জানি আমাদের বাংলাদেশেও কোথাও সাহাবীর কোনো মরদেহ অথবা কোনো সাহাবী মাটির নিচে আছে কিনা আমরা জানি না, সেখানেও থাকতে পারে। আমার বাইরে এইভাবে সাহাবায়ে কেরাম চতুর্দিকে যখন দিন প্রচার করে ফেলেছেন, এখন দিনটা লিপিবদ্ধ হওয়া দরকার। কোরআনে কারীম থেকে বের করে মাসলা মাসাইলগুলি মানুষের মধ্যে লিপিবদ্ধ করে তারপরে এই দিনকে সুসংহত করা দরকার, আগামী দিনের উম্মতের জন্য যাতে মাসলা মাসাইল বুঝতে কোনো প্রকার অসুবিধা না হয়। এই জন্য কোরআন এবং হাদিস থেকে মাসলা মাসাইলগুলি বের করে দিনে লিখিত হওয়া দরকার। আল্লাহ তাবারক ওয়া তাআলা সাহাবায়ে কেরামের জমানায় ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে জন্ম দিয়ে এই দিনকে করেছেন লিখিত। খুব ভালো করে সংক্ষেপে বিস্তারিত বলার সময় নেই। দিন কমপ্লিট হয়েছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। 2 নম্বরে দিন প্রচার হয়েছে সাহাবায়ে কেরামের মাধ্যমে। 3 নম্বর দিন লিখিত হয়েছে আইম্মায়ে মুজতাহিদিনের মাধ্যমে। তার মধ্যে 1 নম্বর ব্যক্তিটা হলেন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। তিনি এই উম্মতের জন্য কোরআন এবং হাদিস থেকে 13 লক্ষ মাসালা লিপিবদ্ধ করেছেন।
এবার তিনটা জিনিস ভালো করে বুঝে আসছে কিনা জানি না, সংক্ষেপে। এক নম্বর, দিন কমপ্লিট মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে দিন প্রচার হয়েছে সাহাবায়ে কেরামকে দিয়ে, দিন লিখিত হয়েছে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে দিয়ে। এখন দিন কমপ্লিট হয়ে গেল, দিন প্রচার হয়ে গেল, দিন লিখিত হয়ে গেল, তার ভিতরে কোনো কিছু ঢোকানো যাবে যাবে না, বাড়ানো যাবে না, কমানো যাবে না, বাড়ানো যাবে না, কমানো যাবে না। ফজরের নামাজ 4 রাকাত কিয়ামত পর্যন্ত 4 রাকাত থাকবে। প্রতি রাত্রে 2টা সেজদা কিয়ামত পর্যন্ত থাকবে। প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা কিয়ামত পর্যন্ত থাকবে। নিয়ত বান্দার পরে সুবহানাকা কিয়ামত পর্যন্ত থাকবে। আমার ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুকু সেজদা থেকে শুরু করে শরীয়তের বিধানাবলী রাসূল যেভাবে বর্ণনা করেছেন কিয়ামত পর্যন্ত থাকবে। সুদ হারাম কিয়ামত পর্যন্ত থাকবে। বেপর্দা হারাম কিয়ামত পর্যন্ত থাকবে। পর্দা ফরজ কিয়ামত পর্যন্ত থাকবে। ব্যবসা হালাল কিয়ামত পর্যন্ত থাকবে। শুয়োর হারাম কিয়ামত পর্যন্ত থাকবে। কোনো জিনিস নতুন করে হালাল হবে না, কোনো জিনিস নতুন করে হারাম হবে না। রাসূল যেটা যেইভাবে রেখে গেছেন সেইভাবে কিয়ামত পর্যন্ত থাকতে হবে। তার মধ্যে কেউ বাড়াইতেও পারবে না, কমাইতেও কেউ, আসতে বলেন, কমাইতেও কেউ পারবে না। এখন কেউ যদি বাড়াইতে আসে তাকে বাধা দেওয়া লাগবে না তো? আসতে বলেন, আসতে বলেন। কেউ যদি দিনের মধ্যে কিছু ঢুকাইতে আসে, বাড়াইতে আসে, বাধা দিতে হবে না তো? হ্যাঁ হবে। আবার যদি কেউ দিনের থেকে কিছু যদি বাড়াইতে কমাইতে আসে, এখান থেকে কাটছাট করে, তাইলে তাকে কমাইতে যেন না পারে, বাধা দিতে হবে না তো? বাধা দিতে হবে না তো? হযরত মুসা আলাইহিস সালামের উম্মতকে মুসা আলাইহিস সালাম বলছিল ফেরাউনের সাথে যুদ্ধ করা লাগবে। মুসা আলাইহিস সালামের উম্মত বলেছিল, যদি যুদ্ধ করা লাগে তুমি আর তোমার আল্লাহ কইরো, আমরা নাই। আমার উম্মতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত যেহেতু দিন কিয়ামত পর্যন্ত থাকবে, দিনের ভিতরে কেউ যদি কোনো কিছু না ঢোকাইতে পারে, দিন থেকে কেউ যদি কোনো কিছু বের করতে না পারে, এই জন্য তাদেরকে শক্তিশালীভাবে পাহারাদারি করতে হবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 313 জন উম্মত হুজুরের সামনে দাঁড়িয়ে বলেছেন, মুসা আলাইহিস সালামের উম্মতের মতো আমরা নয়, আমরা আপনার সামনে পরিষ্কার ভাষায় বলে দিলাম, পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, মাথার উপরে ছায়া নাই, পায়ের নিচে মাটি নাই, আমরা জীর্ণ শীর্ণ, হাতে অস্ত্র নাই, আসবাবপত্র নাই, কিন্তু আপনার ডাইনে বামে সামনে পেছনে যতক্ষণ আমাদের দেহের ভিতরে প্রাণ থাকবে লড়াই করতেই থাকবো, করতেই থাকবো। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী 313 জন 1000-এর মোকাবেলায় যুদ্ধ করেছেন। 1000-এর কি অস্ত্র আছে, 1000-এর কি শক্তি আছে, 1000-এর কি জনসমর্থন আছে, সেইগুলি বাবার জীবন কোনো চিন্তা নাই, বাবার জীবন তাদের কোনো সময় ছিল না, বাবার চিন্তা করার জীবন কোনো টাইম তাদের ছিল না। ঠিক তেমনি করে আজকে আমরা যদি মুসলমান হয়ে থাকি, জন্মের পরে যদি রাসূলের বিধান অনুযায়ী আমার ডান কানে আজান আর বাম কানে যদি একামত হয়ে থাকে, আমাদেরও ভারত কত বড় শক্তিশালী, আমাদের দেশকে গিলে ফেলবে না কি করবে, মোদী কত বড় শক্তিশালী, আমাদের দেশের বিরুদ্ধে কি ষড়যন্ত্র করবে, সেটা দেখার আমাদের টাইম নাই। শেষ কথা আপনাদের সামনে মনে রেখেন, পরিষ্কার কথা বলছি। দিন প্রচার হয়েছে সাহাবায়ে কেরামের মাধ্যমে, কমপ্লিট হয়েছে নবীর মাধ্যমে, দিন লিখিত হয়েছে ইমামে আজম আবু হানিফার মাধ্যমে। এখন দিনে কেউ বাড়াইতেও পারবে না, কমাইতেও পারবে না। কিয়ামত পর্যন্ত দিনের পাহারাদারি করতে হবে। সেই দিনের পাহারাদার হিসাবে আল্লাহ পাক বর্তমান বিশ্বে আসমানের নিচে জমিনের উপরে উলামায়ে দেওবন্দকে দায়িত্ব প্রদান করেছেন। শেষ কথা আপনাদের সামনে, আমরা দিন ইসলামের পাহারাদার। এই দেখেন, এই যে কিছু কাওয়া কাদের দলের লোক আছে, কথা কয় না। আমরা দিন ইসলামের কন্ট্রাক্টর না, দিন ইসলামের পাহারাদার। খুব ভালো করে মনে রেখেন, আমরা পাহারাদারি করবই, জান থাকুক আর যাক, জেল জুলুম হুলিয়া যাই আসুক আর নাই আসুক, আমরা আমাদের পাহারাদারি করতেই হবে। পাহারাদারি শেষ যদি আমাদের জীবনটা চলে যায়, আল্লাহর রাস্তায় পাহারাদারি করতে যায় জীবন দিয়ে দেব, তবু জীবনে কারো সামনে মাথা নত করব না। অঙ্গীকার করতে হবে, খুব ভালো করে মনে রেখেন। আসছে বাংলাদেশ, এই ভারত উপমহাদেশে ইংরেজ এই দেশ থেকে ইসলামকে বিদায় করার জন্য পাহারাদারি করেছেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ আহমদ বেরলভী শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি পাহারাদারি করেছেন, হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি পাহারাদারি করেছেন, তার সুযোগ্য ছাত্র হযরত মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি পাহারাদারি করেছেন, হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী পাহারাদারি করেছেন, হুসাইন আহমদ মাদানী পাহারাদারি করেছেন, উবাইদুল্লাহ সিন্ধি। আসছে হয়েছে পাকিস্তান, হওয়ার পরে আইয়ুব খান ফ্যামিলি প্ল্যানিং আইন জারি করে এদেশের মানুষকে গুমরা করতে চেয়েছে। উলামায়ে দেওবন্দ আল্লামা শামসুল হক ফরিদপুরের নেতৃত্বে আমরা পাহারাদারি করেছি। আসছে বাংলাদেশ রাজনৈতিকভাবে ইসলামকে যখন মুছে ফেলার পাইতারা শুরু হয়েছে, হযরত হাফিজ হুজুরের নেতৃত্বে আমরা তার পাহারাদারি করেছি। হাইকোর্ট থেকে দুইজন বিচারপতি ফতোয়ার বিরুদ্ধে রায় দিয়ে এদেশের মানুষকে নাস্তিক আর মুরতাদ বানাইতে চেয়েছে, বেহায়া বানাইতে চেয়েছে। আমরা পাহারাদারি করেছি। মুফতি ফজলুল হক আমিনীর নেতৃত্বে শিখা চিরন্তন জ্বালায় এদেশের মানুষকে মুশরিক বানাইতে চেয়েছে। দুলাভাই দেওবন্দ পাহারাদারি করেছে। শাইখুল হাদিসের নেতৃত্বে তসলিমা নাসরিন কোরআন পরিবর্তনের কথা বলেছেন, উলামায়ে দেওবন্দ পাহারাদারি করেছে। খতিব উবাইদুল হকের নেতৃত্বে সব আগে নাস্তিক আর মুরতাদরা একত্রিত হয়ে আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে যখন কটূক্তি করেছেন, আমরা পাহারাদারি করেছি শাপলা চত্বরে রক্ত দিয়ে আল্লামা আহমদ শফির নেতৃত্বে। শেষ কথা আপনাদেরকে বলবো, ভালো করে শুনে রাখবেন। এই দেশের রাস্তার মোড়ে মোড়ে ভাস্কর্যের নামে, সংস্কৃতির নামে বাবার মূর্তি স্থাপন করে দেশটাকে যখন মূর্তির রাজত্বে পরিণত করতে চেয়েছে, 2021 সালে কারাবরণ করে জুনায়েদ বাবুনগরীর নেতৃত্বে আমরাই তার পাহারাদারি করেছি। আজকে শেষ কথা আপনাদের সামনে বলে গেলাম, শাপলা চত্বরে 1,54,000 গুলি আলেমদের বুকের উপর যারা চালাইছিল, বাংলাদেশটাকে এমন ভাবে পতন হয়েছে, কোন মসজিদের ইমাম তাদের সমর্থনে ছিল, সেইটা পর্যন্ত বিদায়। সুতরাং এই পতনের পরে এই বাংলাদেশ আমরা পাহারাদার, ইসলামেরও পাহারাদার, দেশেরও পাহারাদার। পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, মনে রেখেন, আজকে আমার দেশের মেয়ে প্রেম করেছে ভারতের সাথে, ঘোষণা করেছে স্বামী স্ত্রীর সম্পর্ক। আমরা তখন বাধার সৃষ্টি করেছি। বাবার মেয়ে যখন প্রেম করে, মেয়ে যখন প্রেম করে, ভাই আর বাবা কি করে? বাধা দেয়। আমরা বাধার সৃষ্টি করেছি। এরপরে দেখলাম মেয়েটা বাইকে চলে গেছে। বাইকা যখন চলে গেছে তখন আমরা বলতেছি আমাদের মেয়েকে ফেরত দাও, যদি ফেরত না আসে আমাদের থেকে তির্যক করতে হবে, বাংলার মাটিতে কোনোদিন আর পা রাখতে পারবে না, সেই পরাজিত শক্তির বাংলার মাটিতে উত্থান হবে না। পরিষ্কার কথা বলে দিলাম, এই দেশ হবে ইসলামের বাংলাদেশ। ইসলামের বাংলাদেশ করতে কে কে প্রস্তুত হাত উঠে দেখান। শেষ কথা আপনাদের সামনে বলে যাচ্ছি, জীবনে রক্ত দিয়েছেন অনেক, মার্কার জন্য রক্ত দিয়েছেন, নেতার জন্য রক্ত দিয়েছেন, দলের জন্য রক্ত দিয়েছেন, দেশের জন্য রক্ত দিয়েছেন। যুবক ভাইদেরকে আহ্বান করব, আসেন, জীবনের শেষ রক্ত দিতে চাই বাংলার মাটিতে ইসলাম প্রতিষ্ঠার জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য প্রস্তুত আছেন কিনা জানতে চাই। নাসরুম মিনাল্লাহ, ফাতহুন করিব, আবাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। এখন।